मेरे दुश्मन समझ रहे थे मैं अब कभी लौट के ना आऊंगा।
সুপারস্টার শাকিব খানের Password এখন শুটিং পর্যায়ে রয়েছে। এরই মধ্যে ছবিটিকে ঘিরে শুরু হয়ে গেছে নানা জল্পনা কল্পনা। তবে নতুন খবর হচ্ছে, শাকিব খানের Password ছবিটি যেভাবে নির্মিত হচ্ছে, বাংলা চলচ্চিত্রে এমন মেকিং আগে কখনো হয়নি, এমনকি কলকাতায়ও না। ছবিটি দেখে দুই বাংলা নতুন করে বলবে বাংলা চলচ্চিত্র আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে। সোজা কথা, আন্তর্জাতিক মানের একটি চলচ্চিত্র উপহার দিতে যাচ্ছেন সুপারস্টার শাকিব খান। যৌথ প্রযোজনার ছবি শিকারী আর নবাবের নতুন লুকে হাজির হয়ে ব্যাপকভাবে আলোচিত ও প্রশংসিত হয়েছিলেন শাকিব খান। শুধু বাংলাদেশে নয়, কলকাতার দর্শকদের চোখেও অন্য পরিচয়ে নিজেকে উপস্থাপন করেছিলেন তিনি। আগামী রোজার ঈদে Password ছবিতে জনপ্রিয় এই নায়কের উপস্থিতি নতুন করে আবার আলোচনার বিষয় হতে পারে, এমনটাই মনে করছেন বাংলা চলচ্চিত্র প্রেমীরা। Password নির্মাণ করছেন মালেক আফসারি। এ ছবিতে শাকিব খানের নায়িকা শবনম বুবলি, আরও আছেন চিত্রনায়ক ইমন, মিশা সওদাগর। শাকিব খানের এ ছবির সহপ্রযোজক এমডি ইকবাল।
টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর।
প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।